হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও সুস্থ আছি। তো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো যে যেখানেই থাকো না কেন সুস্থ থেকো, এটাই কামনা করি, ঠিক আছে? তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও আমি একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা কি বলবো, তো তোমরা জানো আমাদের ব্লগ চ্যানেল, তো ব্লগ ভিডিও দিতেই হবে, তাই না? এবারে কী হলো, তো আজকে সকাল থেকে না আমি ভিডিও দিতে একদম মানে ভিডিও করতেই পারিনি, জানো? কারণ কি জানো তো, আমার না মানে আমি যে ভিডিও করি স্ট্যান্ডটা, ভিডিও ক্যামেরা ধরার যে স্ট্যান্ড, ওই স্ট্যান্ডটাই না ভেঙে গেছে, বুঝতে পেরেছো? এবার আমার খুব একা একা তো আর আমার হাজব্যান্ড তো ভিডিও ধরতেই পারে না, কি বলবো, ক্যামেরা যে ঠিক করে ধরতে বলে সে ক্যামেরা উল্টো করে ধরে, জানো তো। এই প্রবলেমের জন্য আমার একটা ভীষণ প্রবলেমে পড়েছি। আর কে আমার ক্যামেরা ধরে দেবে বলো, আমার মেয়ে ছোটো, আর ওই স্ট্যান্ডে রেখে দিলে সেটাও খুব ঝামেলা করে। তো এই কারণে আমি কোনো ভিডিও দিতে পারি না, জানো। ওই আলনায় কাপড়ের সঙ্গে বাঁধিয়ে রাখি, এই শোকেসের সঙ্গে বাঁধিয়ে রাখি, ড্রেসিং টেবিলের সঙ্গে একটু ঠেক দিয়ে রাখি, এরকম করে একটু ভিডিও করলাম এই মুহূর্তে, জানো তো। বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এত প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, অসহ্য করা। আর এখন দেখো, এই আমার বেবি জামা কাপড় কটা দু একটা গুছিয়ে নিয়ে আসলাম, ঘরে দু একটা অগোছালো ছিল, ওই দু একটা একটু গুছিয়ে নিলাম। আর সেরকমভাবে এ করতে পারি না, ভিডিও করতে এখন খুব প্রবলেম হচ্ছে। তো দেখো এই ঝুড়িতে না, ঝুড়িটা বুড় হয়ে গেছে, ভাঁজ করা ছিল, সব বুড় হয়ে গেছে। তাই ঝুড়িতে মানে যেই ওর ফুলাতা বা যে কটা জামা কাপড় পরে না, এখানে অগোছালোভাবেই রাখা আছে, মানে ভাঁজ করা ছিল, উল্টো পাল্টে ধরা বারবার হয়েছে, তো এই কারণে এরকম হয়ে আছে। তো যাই হোক, ঠিক আছে, তোমাদেরকে কি বলবো এখন দেখো আমি দুপুরবেলা একটু শুয়েছি, আর খাটটা আমার মেয়ে, আমার ভাগ্নিরা সবাই উঠে এক একজন অগোছালো করে রাখে, ঠিক আছে, যখন তখন।
মানে
তা কী বলবো তোমাদেরকে, তো দেখো এখন আমি এই খাটটা একটু পরিষ্কার করে রাখি, ঠিক আছে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো, ঠিক আছে। আমি না এই তিন মাস হলো আমার ব্লগ চ্যানেল খুলেছি, অথচ আমার চ্যানেলে একটাও মানে সেরকম ভিউজ আসছে না, ঠিক আছে।
পারিস না, কান দিয়ে
মানে ভিউজ হয় হয়তো পঞ্চাশটা, চল্লিশটা, ষাটটা, তোমরা দেখতেই পাবে, একশোটা, একশো দেড়শোখানা, এর থেকে বেশি ভিউজ হয় না।
হ্যাঁ, কান দিয়ে ধরে দেখি দিদিকে।
আমি কি ভুল করেছি জানো? আমি ভুল করেছি সেই আমার ভিডিওতে আমি শর্ট ভিডিওস বেশি ছাড়তাম, বুঝলে, ব্লগের থেকে শর্ট ভিডিও বেশি ছাড়তাম।
কই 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 লেস।
তো আমার প্রায় তিনশোখানার উপরে ভিডিও ছাড়া আছে, আমার বেশিরভাগই শর্ট ভিডিও ছাড়া। তো শর্ট ভিডিও আমার যেহেতু ব্লগ চ্যানেল ক্যাটাগরিটা, আমার তো আমার তো ব্লগ ছাড়তেই হবে।
বোনো দাঁড়া।
তাই আমি কী করেছি, শর্ট ছেড়ে খুব ভুল করেছি। তা আমি যদি একটা না ব্লগ ভিডিও ছাড়তাম তাহলে আমার খুব ভালো হতো। তো যেহেতু যাই হোক কী করা যাবে, আর এখন ভেবেছি রেগুলারই কন্টিনিউ তোমাদের সঙ্গে ব্লগটা নিয়ে আসবো, ঠিক আছে। আমার দৈনন্দিন রুটিন যা আছে আমি যেটুকু করি সেটুকু দেখানোর চেষ্টা করব। কিন্তু কি বলবো, এই একটা সমস্যা দেখেছো। আর এই দেখো বন্ধু, এই এইটা হয়েছে আমার কাঁথা, জানো তো, আমার দিদিমা মারা গেছে, তো ওই দিদিমার একটা শাড়ি দেওয়া ছিল, শাড়িটা উনি পরতো, ঠিক আছে। তো ওই দিদিমার শাড়িটা থেকে আমি একটা কাঁথা তৈরি করেছিলাম, সেই কাঁথাটা আমি স্মৃতি হিসাবে নিয়ে এসেছি বাবার বাড়ি থেকে, ঠিক আছে। আর বন্ধুরা, আমার ঘরে কি আমার না বেড কাপড় সত্যি করে বলতে বেড কাপড় না এমন মানে ঘরে তোলা নেই, ঠিক আছে? একটা বেড কাপড় নিয়ে আসতে হবে, কটা ছিল সে সব পুরনো হয়ে গেছে। এখন না একটা আর দেখো হাতের সামনে যা পাই, আর আমার না ঝাঁটা নেই, একটা ঝাঁটা কিনতে হবে ঘরটা মানে খাট পরিষ্কার করার একটা ঝাঁটা হয় না সরু সরু শলাকাঠি, ওইগুলো কিনতে হবে জানো তো। আর কি বলবো তোমাদেরকে, তো আর এখন জানো এই কাঁথা সেলাই করার দরকার, তাও হয় না। দুটো কাঁথা আছে, ওটা শাশুড়িমাকে দিয়েছিলাম, ওই যে এই যে হলুদ কাঁথাটা দেখেছো, এইটা আমার গায়ে হলুদের শাড়ি, ঠিক আছে? আমি কি করি, শাড়ি তো বেশি পরি না, আগে বিয়ের পরে একটা বছর মোটামুটি শাড়ি পরেছি, বুঝতে পারছো? এখন আর শাড়ি পরি না, বেশিরভাগই নাইটি পরি। তা নাইটিও আমার পুরোনো হয়ে গেছে, কেনা নেই। আর সাথে অনেক নাইটি পরেছি। আর আমাদের বাড়িতে যে আসতো আমি কী করতাম, তাদেরকে দিয়ে আসতাম, মানে যে কোনো গেস্ট আসতে বেড়াতে আমার মতো সমবয়সী যারা নাইটি পরে ভালোবেসে শাড়ি, সাদের শাড়ি নাইটি ওদেরকেও দিয়ে দিতাম, ঠিক আছে? মানে পরার জন্য ভালোবেসে দিতাম যে তুমি এটা পরো নাও, ঠিক আছে? তো এখন করে করে আমার আর ঘরে একটাও যেটা সত্যি কথা নেই, ঠিক আছে? তা কী বলবো, এখন হাজব্যান্ডেরও একটু প্রবলেম হচ্ছে, কাজ বাজের খুব একটা অসুবিধা, ঠিক আছে? তাই সেই জন্য কিনে ওঠা বা দুটো নাইটি কিনেছি, মানে পিস কিনে নিজে কাটিয়ে বানিয়েছি, সেলাইতে সেলাইতে তো যাই। এখন এই তোমাদের সঙ্গে ভয়েস দেবো, ভয়েস দেওয়ার পর কী হয় বলো তো, আমি আবার এদের আমার মানে অনেক আগে থাকতেই যাওয়ার টাইম হয়ে গেছে, সেলাই করতে যাবো, ওখানে নাইটি সেলাই করি, পাঞ্জাবি সেলাই করি, বুঝতে পেরেছো? এই টুকটাক কাজ করি, কী করবো সংসার তো আর সত্যি করে বলতে সব কাজ দেখাতে পারি না তোমাদেরকে, বুঝতে পেরেছো? বেশিরভাগই রান্নাঘরটায় আমি আটকানো থাকি, আর রান্না খাওয়া দাওয়া এগুলো কিন্তু আমার শাশুড়িমা আমার সঙ্গে প্রচণ্ড পরিমাণে কাজ করে, যেটা সত্যি কথা। সে তাড়াতাড়ি ভোরবেলা ওঠে, কাজ করে, বাসি কাজটা বেশিরভাগ সেই করে, আমার অতটা করা হয় না, যেটা সত্যি কথা। ইদানিং ধরে মেয়ে হওয়ার পর দিয়া, কারণ ও সেই ছ মানে ভোরবেলা থেকে বেশ ফিলিং করে, ঠিক আছে? আর সে কী বলবো, মানে একটু সময় যদি না উঠে যাই আমি, তাহলে উঠে যাবো আমার সঙ্গে সঙ্গে, এই একটা প্রবলেমের জন্য বেশিরভাগ হয় না। আর আমার হাজব্যান্ডের তো কাজ নেই, কী বলবো বন্ধুরা, ঠিক আছে? এখন যা পাচ্ছে, যে ডাকছে তার সঙ্গে হেল্পারিতে যাচ্ছে, একদম কাজের বাজার খুব খারাপ। ওর সে আমাদের এখন সংসারে মানে একটু প্রবলেম হচ্ছে খুব সমাজে, যাই হোক মানুষের সমস্যা, মানুষ থাকলে সমস্যা হবে, সমাধান হবে, ঠিক আছে? সবই মানে ভগবানের ইচ্ছা, ভগবান ঠিক একভাবে না একভাবে চালিয়ে নেবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আর শুধু তোমাদের একটা কথা বলি শোনো, যারা ওই ধরো অনেকে আছে না কাঁথা সেলাই করে, আমাদের মানে মানে আমাদের মতো যারা মানে বউয়েরা, ঘরের বউরা, অনেকে ধরো কাঁথা সেলাই ভাববে যে এই কাপড়টা ছিঁড়ে গেলে বা পুরনো হয়ে গেলে কাঁথা সেলাই, কিন্তু না, নতুন কাপড় একটু ভালো ধরো কয়েকবার পরলে তারপর রেখে দেবে, সেই কাপড়গুলো কাঁথা সেলাই করবে, অনেক দিন লাস্টিং খাবে বন্ধুরা, জানো তো। তাহলে কী বলো তো, দেখতেও সুন্দর লাগবে কাঁথাটা, আর সেলাই করলে মানে অনেক দিন লাস্টিংও হবে, এই হয়েছে একটা ব্যাপার, ঠিক আছে। তো আমি অনেক কটা কাপড় জানো নূতন নূতন রেখে দিয়েছি, ওগুলো দিয়ে কাঁথা সেলাই করবো বলে ওই জন্য রেখে দিয়েছি। আমার যে যেরকম বিশেষটা মানে বিশেষ বিশেষ যে যারা হয়তো কেউ গিফট করেছে বিয়ের সময়, সেসব কিছুদিন শাড়ি অনেক দিন স্মৃতি হিসাবে, যেমন সাদের শাড়ি, ঠিক আছে, এই কয়েকবার পরেছি, যেমন সুতির ছাপা শাড়ি হয় না সেইগুলো, তো ওইগুলো দিয়ে আমি কাঁথা সেলাই করব। তো দেখো আমার ফাইনালি ঘরটা গুছানো হয়ে গেছে। আর ওই যে ডগিটা, ডগিটাকে আগে আমার মেয়ে ভয় পেত, এখন আর ভয় পায় না। আর বন্ধুরা ওই যে প্রিন্টেড কাজ করা, ওইগুলো সব আমার হাতে মানে প্রিন্ট কাগজ কিনে বিয়ের পরে কী করেছি, কাগজগুলো কেটে কেটে ওইগুলো আমি ওরকম মানে আঠা ফেভিকল আঠা দিয়ে ওরকম লাগিয়েছি। ওই যে সেই সাদা যে কৌটো যে ফেভিকুইক না না ফেভিকল যাই হোক বলে, ঠিক আছে, ওই আঠা দিয়ে ওইগুলো আর কি লাগিয়েছি। আর দেখো বন্ধুরা আমার এই শোকেসটা দেখেছি এখনও উপরে দিয়ে ধুলো, এত পরিমাণে ধুলো হয় তোমাদের কি বলবো বন্ধুরা, জানো তো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়। এই জন্য মনে হয় যেন ওই ধুলোর জন্য মনে হয় কি আমি ভেবে কি আমার ঘরেই ধুলো হয়, আর কারো ঘরে বুঝি ধুলো হয় না, এটা আমি ভাবি। কিন্তু তোমরা জানো বন্ধুরা ধুলো কি সবার ঘরে হয় জানি না। মানে এক্ষুনি আমি মুছে চলে যাব, এসে দেখবো আবার সাদা পড়ে গেছে, মানে এরকম অবস্থা কি বলবো, ঠিক আছে। তো যাই হোক সকালে একবার করে মোছা হয়, আবার মানে দুপুরবেলা এই এখনও হয়েছে দুপুর দিয়ে গেলাম আবার কাছে ধুলো পড়ে গেছে, আবার সে একটা মোছা দিলাম, ঠিক আছে, এই একটা ব্যাপার। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর ওই যে চেয়ারের পর দেখেছো মানে কটা কাপড় রয়েছে, ওখানে আমার একটা নূতন কুর্তি আছে, ওই কুর্তিটা আমি এখন সেলাইতে যখন যাব মারতে নিয়ে যাবো, বুঝলে তো। আর ওখানে যে দেখেছো ইয়ে রয়েছে, মানে আমার এই নাইটি গায়ে যে আমি যে নাইটিটা পরে আছি ধুলোবালি যেহেতু এখন পরিষ্কার করছি, আর আমার একটুখানি ধুলো বালি এগুলো না সহ্য হয় না। আমি যখন লাগে মনে হয় যেন আমি যতক্ষণ পর্যন্ত কাপড়টা না চেঞ্জ করবো, গাটা না মুছবো, ততক্ষণ যেন আমার ভালো লাগে না, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো আমাদের গরিবের ঘরে যেটুকু আছে সেটুকু কাজকর্ম সবাইকে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি আমাকে ভালোবাসো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসে আমার ভিডিওটা একটু দেখবে, ঠিক আছে। তোমাদের নিজেদের ঘরের বোন হিসাবে, দিদি হিসাবে, যাই হোক তোমরা আমাদের পাশে থেকো। আর কি বলবো তোমাদেরকে, যারা নূতনরা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলার আছে তোমাদের কাছে, ঠিক আছে, তোমরা হাসি মুখে আমার ভিডিওটা দেখো। আর সত্যি করে বলতে, আর দেখো বন্ধুরা এখানে দেখো এই আলমারিটা, আলমারিটা আমার বিয়ের আলমারি জানো তো, বিয়ের সময় দিয়েছিল। তো আলমারিটার উপরে না কাগজ দেওয়া, আর ওই উপরে না আমাদের অ্যালবেস্টার, ফাটা অ্যালবেস্টার দিয়ে না, মানে সত্যি করে বলতে যখন বৃষ্টি হয় না প্রচণ্ড পরিমাণে জল, মানে অ্যালবেস্টার ভাঙা অ্যালবেস্টার ঘরে জল পড়ে শুধু। এখানে হাঁড়ি পাততে হয়, ওখানে ডেস্কি পাততে হয়, গামলা পাততে হয়, এই করতে হয়। এই আলনাটা উপর দিয়ে সেদিনকে তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আলমারির উপর দিয়ে জল পড়ে, আলনা উপর দিয়ে জল পড়ে, কত সরাবো বলো, বারান্দায় জল পড়ে, শুধু সারা ঘরে জল পড়তেই থাকে। অ্যালবেস্টার যেহেতু ফাটা, বারবার এখানে সেখানে করে জল পড়তেই থাকে। টাকা পয়সা তো সেরকম নেই যে অ্যালবেস্টারটা খুলে একটা ছাদ দেবো, ঠিক আছে।
তো জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবে ছাদ। আর ওই দেখো কাপড়টা যে চান্দিনা যে কাপড়টা খুলে গেছে, ওই কাপড়টা ওই যে অ্যালবেস্টার তাল গাছের সাজ দিয়ে এ করা আছে, ওই তাল গাছের ভিতরে না পেরেক বসে না, তাই ওই কাপড় এত পরিমাণে ইয়ে হয়েছে মানে খুলে গেছে, আর বসাতে পারছেই না তোমার দাদাভাই, ঠিক আছে? তো ওরকম হয়ে আছে, কী করবো, অনেক কষ্ট করে ওই করলো করেছে মাঝখানেগুলো, কিন্তু ওইটা আর বসাতেই পারে না, ওই পাশে কী রয়েছে বুঝতে পারছি না। তা ওই যে জানলাগুলো দেখো একটু ধুলো ধুলো আবার পড়ে গেছে, একটু ভাবলাম যে মুছে নিই। আর হাতের সামনে ছোটো একটা কাপড় পাইনি, এই একটা কাপড় ছিল আমার ঘরে একটা মেশিন টাকা, ওইটা নিয়ে চলে এসেছি, কী বলবো। আর এত প্রচণ্ড পরিমাণে টিকটিকি, টিকটিকিগুলো শুধু সারাক্ষণ টিকটিকিতে পটি করে জানো না, আর বিরক্তকর লাগে। আর যাই হোক ওইখান থেকে একটু দিল, আমি আর একটু <laughs> বিছানার উপর হালকা হালকাগুলো দিয়ে একটা পড়লাম, একটু ঝাড় দিয়ে দিলাম ব্যাস। এবার দেখো, আর এখন আমি এই করে এখন তোমাদেরকে মানে কি বলবো, নাইটিটা চেঞ্জ করে একটু দোকানের দিকে যাওয়াটা দরকার আছে আমার। দোকান থেকে একটু ঘুরে এসে, ঠিক আছে, আমি একটা না আগে চলো নাইটিটাকে ছেড়ে আসি, ছেড়ে এসে তারপর তোমাদের সঙ্গে গল্প করছি। আর এখানে আমার বলা হয়নি, এই দরজাটাকেও ভাবছি, ঠিক আছে, একটু এ করবো, দরজাটাও খুব নোংরা হয়েছে, দরজাটা একটু পরিষ্কার করে নিই, ঠিক আছে। এই ধুলো বালি পড়ে প্রত্যেক দিন না, ধুলো এত পরিমাণে পড়ে, কি বলবো তোমাদেরকে। তো জানো তো সবসময় আমার ভাবি কোথাও না কোথাও ঘুরতে যাব, কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হয়ে যায় ওঠে না, বুঝতে পারছো? এই গরম হোক আর যাই হোক, গরমে মনে হয় কি ঘরেই বসে থাকি, ঘর থেকে মানে বাইরের, আমাদের যেহেতু গ্রামের দিকে একটু তাও শান্তি আছে, গাছপালা আছে, গাছপালার হাওয়া খাওয়া যায়। আর যারা কলকাতার দিকে থাকে ওদের এমনিতে, ওরা যেহেতু আবার ওদের আরেকটা শান্তি আছে, ওরা সবাই এসিতে থাকে, আর আমরা তো আর এসিতে থাকতে পারি না, আমাদের প্রকৃতির হাওয়া খেয়েই বাঁচতে হয়, আর কারেন্টের যেটুকু পাখার হাওয়া, ঠিক আছে। তার ভিতরে মেয়ে, বাচ্চা মেয়েটার যা কষ্ট হয় না গরমে, কি বলবো, যদি কারেন্ট চলে যায় একবার রাতে, তাহলে ওর অবস্থা একদম পুরো খারাপ, মানে বারবার মা মা আর পুরো পা ছাটাছাটি করে, এই করে এই করে, শুধু কারেন্ট চলে গেলেই এরকম অবস্থা করে, জানো না। আচ্ছা বন্ধুরা তোমরা বলো, তোমরা ব্লগ ভিডিও করো, সবার চ্যানেলে ভিউ যায় দেখেছি মোটামুটি ভালো, কিন্তু আমার চ্যানেলের এসিও করা সব কিছুই করা, কিন্তু আমার চ্যানেলে সেরকম ভিউ যায় না, কারণ কি আমি বুঝতেই পারছি না, এই শর্ট ভিডিও করার প্রবলেম এই কারণে হচ্ছে, বুঝতে পারছি না। তো দেখো ফাইনালি আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, ঠিক আছে, চেঞ্জ করে নিয়ে এখন একটু যাবো দোকানে, আমার একটু দরকার আছে। এখন দুপুর টাইমে কারোর দোকান, ঘরের পাশের দোকানটা খোলা নেই, আর একটু হেঁটে যেতে হবে ওখানে, ওদের বাড়ির দোকানটায় যাই, দোকানটায় গিয়ে একটু আমার দরকারি ওই জিনিসটা একটু নিয়ে আসি, নিয়ে এসে আর দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে এখন। মামাম উঠে ঠামি উঠিয়ে নিয়ে এসে, মানে উঠে উঠানোর পর, মানে সরি ও উঠেছে, ও ঠামি ওখান থেকে ওকে নিয়ে এসেছে।
নিয়ে এসেছে। আর আমি দেখো বন্ধুরা টিপ নেই বললাম না, আগের ভিডিওতেও বলেছি তোমাদেরকে, আমার টিপ আমার মেয়ে কপালে পড়লেই নিয়ে চলে যায়। এখন কি করবো, লাস্টে কালো টিপ পরতে হচ্ছে, কিছু খুব মনে করো না তোমরা, কালো টিপ পরা খুব একটা ভালো জিনিস না। ইয়ং আমরা যেহেতু মানে মানে নূতন ঘরের বউরা, ঠিক আছে, যাই হোক সধবা আমরা, ঠিক আছে, আমাদেরকে কালো টিপ পরতে নেই। তাও এখন ম্যাচিং ম্যাচিং করে সবটাই সব কিছু পরে, ঠিক আছে। মনের এটা মনকে জোর দিয়ে রাখাটাই সব থেকে ভালো, যে না কিছু নয়, মন ঠিক থাকলে সব কিছু, মানে মনের ভিতরে যদি কোনো মানুষের খুঁতখুঁতানি থাকে তাহলে সব থেকে বেশি প্রবলেম হয়। যাই হোক, আর দেখো আমরা এখন দোকানে যাচ্ছি, ঠিক আছে। আমার মেয়ে উঠে এখন আমার কোলে উঠেছে, কোল ছাড়া একদম নামবেই না, মা কোলে কই কই এরকম করতেই থাকে, বুঝতে পারছো। আর এই দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় প্রচণ্ড দুই পাশে পুরো গাছপালা ভর্তি, এমন মনে হয় আমাদের এখানটা মনে হয় বাগান বাড়ি, বাগান বাড়িতে বাস করি, ঠিক আছে, সত্যিই বাগান বাড়ি। আর এই দেখো দোকানে ফাইনালি চলে এসেছি, এবারে দোকানে এসেছি, এখান থেকে এখন এবার দেখো আবার ঘুরে চলে যাচ্ছি জিনিস নিয়ে।
ভাত খাইছো? কি দিয়া?
আর এইখানে দেখো কি সুন্দর ওদের দেখলাম, এইখানে এই তুলসী মন্দিরটা খুব সুন্দর লাগলো, আর সাইডে বেল গাছটা, ঠিক আছে। যাই হোক, আর এই দেখো আমাদের বাড়িতে যাওয়ার মতো এই রাস্তার এই পরিবেশটা দেখো, এইটুকুনি গাঁথনি আর ওইটুকুনি ঢালাই রাস্তা, ঠিক আছে। তো ফাইনালি।